সরাসরি সেভেন স্টার বাংলা এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি প্রত্যন্ত বাসন্তী ব্লকের ভরতগড় গ্রাম পঞ্চায়েতের চার নম্বর গরণ বোস এলাকা, যেখানে রয়েছে একশো তেষট্টি নম্বর আইসিডিএস সেন্টার। সাত সকালে হুড়মুড় করে ভেঙে পড়ে। আরও একটা মানে যেটা অভিযোগ যে এই হুড়মুড় করে ভেঙে পড়ার পর চারজন শিশুসহ মোট ছজন গুরুতর জখম হয়েছেন। স্থানীয়রা তড়িঘড়ি তাদেরকে উদ্ধার করে বাসন্তী ব্লক আহ, হাসপাতালে পাঠিয়েছে চিকিৎসার জন্য। এই কীভাবে ঘটলো দুর্ঘটনা সে সম্পর্কে জানবো। তারপরেও আহ, যে জিনিসটা উঠে আসছে যে এই আইসিডিএস ঘরের মধ্যে যখন আহ, পরিত্যক্ত অবস্থায় থাকে তখন এখানে মদের আসর চলে এবং সেই মদের উম, যে বোতল, সেই বোতল আমি সরাসরি দেখাবো। এখানে রয়েছে মদের বোতল, এই সেই মদের বোতল যেখানে আহ, আই- এই আইসিডিএস সেন্টারের মধ্যে আহ, যখন কেউ থাকে না তখনই এখানে মদের আসর চলে। একাধিক মদের বোতল পড়ে রয়েছে, সেগুলো আমি দেখানোর চেষ্টা করলাম। এবং এখানে যে খাদ্য সামগ্রী রাখা হয় সেটাও যথেষ্ট উম, মানে অসুরক্ষিতভাবে, ব্যাঙ, টিকটিকে, সাপের উপদ্রব এবং খাদ্য যেভাবে পড়ে রয়েছে সেটাও একেবারে আহ, মানে খাদ্যের পর্যায়ে পড়ে না। সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছেন সেভেন স্টার বাংলা। এলাকাবাসীদের একাধিক অভিযোগ রয়েছে। এই দীর্ঘ দিন এই আহ, ভগ্নদশা ঘরে চলছিল আইসিডিএস সেন্টার, আজকে সাত সকালে হঠাৎ হুড়মুড় করে ভেঙে পড়ে। আমি কথা বলবো সরাসরি, কি হয়েছিল কি?
সকালবেলা বাচ্চা কাচ্চা পড়ছিল, হঠাৎ এই চাল ভেঙে হুড়মুড় করে গায়ে পড়েছে। বাচ্চা কাচ্চা মানে চারটে বাচ্চা আহত হচ্ছে, রান্নি সহ, রান্নির মাথায় লেগেছে, উম, হাতে লেগেছে, কোমরে লেগেছে। রান্নিকে বাসন্তী হসপিটালে বাচ্চা কাচ্চা সমেত ভর্তি করা হয়েছে, নিয়ে যাওয়া হয়েছে।
কি চাইছেন কি?
চাইছি আমাদের সেন্টারটা ভালো হোক, পাকাপোক্ত হোক, জলের কল হোক, কারেন্ট আসুক, সেন্টারটা ভালোভাবে চলুক, যেন বাচ্চা কাচ্চা ভালোভাবে পড়াশোনা করতে পারে।
আইসিডিএস ঘরে একাধিক মদের বোতল পড়ে রয়েছে, তাহলে কি এখানে মদের আসর চলে?
হতো না হলে আসছে কোত্থেকে?
কি নাম আপনার?
তাপসী সরদার, চার নম্বর।
কথা বলবো আরও একজন যিনি এখানকার আহ, মানে বাসিন্দা রয়েছেন। এই যে আইসিডিএস সেন্টার সাত সকালে হুড়মুড় করে ভেঙে পড়লো, আইসিডিএস সেন্টারের মধ্যে একাধিক মদের বোতল রয়েছে, তাহলে কি আইসিডিএস সেন্টার যখন খোলা থাকে না তখন কি এখানে মদের আসর চলে?
না না, কেউ বাড়িতে খেয়ে ওর মধ্যে ফেলে দিয়েছে বা ওখানে গুঁজে রেখেছিল, তো সেটা ওর ভিতরে থেকে গেছে। তবে একাধিক একাধিক দেখা যাচ্ছে, কিন্তু ওটা বাইরের লোক কিছু ইয়ে করেছে।
মানে সেটা একাধিক তো কে কিভাবে ভেঙে পড়লো?
ভেঙে সকালে বাচ্চারা আসলো, আসার পরে ওইটা একটু নর্মাল ছিল, হুড়মুড় করে বাচ্চা চাপা পড়লো। বাচ্চা চাপা পড়ার পরে আমরা চারটে বাচ্চাকে বার করেছি, অথচ রান্নি ছিল, দিদিমণি ছিল, মোট ছজনকে বার করে ওদের হসপিটালে পাঠিয়ে দিয়েছি, বাসন্তী হসপিটালে পাঠিয়ে দেওয়ার পরে তারপরে গ্রামের লোকজন আসলো, এসে এই সমস্ত পরিস্থিতি তারা আপনারা আসলেন, এসে সব কিছু করছেন। তো এখন চাচ্ছি আমাদের এখানে কল নেই, কারেন্ট নেই, পায়খানা নেই, ঘর ভাঙা, যাতে আমাদেরগুলো নতুন হয় বা পায়খানা, ঘর, এসব কল, কারেন্ট এগুলো হলে আমাদের বাচ্চারা পড়াশোনা করার সুবিধা সুরক্ষিত পাবে।
কি চাইছেন এখন? সুরক্ষিতভাবে। কি নাম আপনার?
আমার নাম আনজেদ সর্দার, হ্যাঁ, গ্রামের নাম চার নম্বর গরান বোস, এটা ভরতগড় পঞ্চায়েত, থানা বাসন্তী।
আনজেদ সর্দার। গ্রামের নাম কি? কোন পঞ্চায়েত? থানা?
ছিল।
তারপর
তারপরে বাচ্চাদের একটু আঘাত লেগেছে, চার পাঁচটা বাচ্চার আঘাত লেগেছে।
সকালবেলা মানে সেন্টার যেরকম খোলা হয় সেরকম খোলা হয়েছিল, ওখানে বাচ্চা কাচ্চা সব ছিল, পড়তে এসেছিলো, পড়ার বাচ্চা এসেছিলো, কয়েকজন গার্জেন মা সব ছিল।
সেন্টারের যে হেল্পার আছে হেল্পারেরও আঘাত লেগেছে মোটামুটি। তারপরে ওদেরকে নিয়ে আমি হসপিটালে মানে হসপিটালকে ফোন করলাম, অ্যাম্বুলেন্স নম্বরে ফোন করলাম, বললো আধ ঘন্টা পরে অ্যাম্বুলেন্স পাঠাচ্ছি।
আমি আমার মেয়েকে ওখানে দিতে গেছিলাম, আমার ছেলে নিয়ে গেছে। উনি আমাদের সেন্টারে যে রান্না করে, আমার শাশুড়ি মা হয়, উনি রান্না করছিল।
কিন্তু অ্যাম্বুলেন্স তারপরে কিছুক্ষণ পরে ফোন করলো যে অ্যাম্বুলেন্স কোনো পরিষেবা দিতে পারছি না, কোনো অ্যাম্বুলেন্স নেই।
আর আর সঙ্গে একজন মানে যে হেল্পার দিদি
কিন্তু আমি তারপরে গাড়ি ভাড়া করে নিয়ে এসে দেখলাম অ্যাম্বুলেন্স হসপিটালে চারটে অ্যাম্বুলেন্স আছে। আমাকে কোনো
মানে যখন ঘটনা ঘটে তখন আপনি অ্যাম্বুলেন্সে ফোন করেছিলেন, বলেছে অ্যাম্বুলেন্স নেই।
হ্যাঁ বললো না, আধা ঘন্টা পরে দেখছি,
এত বড় ঘটনার পরেও বলছে আধ ঘন্টা পর।
আধা ঘন্টা পরে পাঠাচ্ছি। তারপর আধা তারপরে আমি একটা টোটো ভাড়া করে নিয়ে এসেছি, অটো ভাড়া করে নিয়ে এসেছি।
তারপর আপনি আনলেন কিভাবে? কজন জখম হয়েছে?
পাঁচজন মতো।
ও পাঁচজন।
হ্যাঁ, শিশু চারজন, চারজন শিশু আর একজন মা।
শিশু কজন রয়েছে? চারজন। কি নাম তাদের শিশুদের?
শিশুদের নাম একজন সুলতানা মোল্লা, একজন স্বপ্নদীপ সর্দার, আর খাদিজা মিস্ত্রি, তানিশা মোল্লা।
আপনার আইসিডিএস নম্বর কত?
একশো তেষট্টি নম্বর আইসিডিএস।
আচমকাই কি হুড়মুড় করে ভেঙে পড়লো?
আচমকা বাইরে থেকে লাগোয়া একটা অ্যাডভেস্টার দেওয়া ছিল, সেটাই ভেঙে খিচুড়ি এবং খাবারের ডেচকি এবং ডিমের কড়াইয়ের উপর পড়েছে। ডিম সব নষ্ট হয়ে গেছে, সেদ্ধ করা ডিম যদিও।
আইসিডিএস সেন্টারের মধ্যে দেখলাম বেশ কিছু মদের বোতল পড়ে রয়েছে, ওখানে কি মদের আসর চলে?
সেখানে বলতে পারবো না, এরিয়া জানতে পারবে, ওটা এরিয়া জানবে, আমি কি করে বলবো? আমি দিদিমণি, আমি বলতে পারবো না ওটা।
ওই আইসিডিএস ঘরের মধ্যেই তো রয়েছে।
হতে পারে, আমি জানি না। রাত আমি দিনের বেলা সেন্টার বন্ধ করে চলে আসি, তারপরে রাত্রে যদি এরিয়া যদি খেয়ে ভেতরে আমাদের বদনাম করার জন্য যদি এরিয়া ফেলে থাকে, সেটা আমি বলতে পারবো না তো।
এই যে দীর্ঘদিন ভগ্নদশা অবস্থায় ছিল কেন্দ্র, আপনি কি জানিয়েছিলেন?
আমি তো এখন আমি হ্যাঁ এখন আমি তো এখন চার্জে এসেছি ছ মাস, ছ সাত মাস এসেছি। তার আগে অন্যান্য যে কর্মীরা ছিলেন তারাও চার্জে ছিলেন। এই সেন্টারটা আমফান ঝড়ে ভেঙে গেছে, তো তারপরে অনেকবার বিডিওকে আমরা অ্যাপ্লিকেশান দিয়েছি, তারপরেও কোনো তার সংশোধন সুরাহ হয়নি।
সুরাহা হয়নি। কি নাম আপনার?
অনামিকা গুচ্ছাই।
এখন শিশুদের অবস্থা কেমন?
মোটামুটি ডাক্তার দেখিয়েছি, ওনারা বললেন যে চব্বিশ ঘন্টা ইয়ে করতে, হ্যাঁ অবজারভেশনে রাখতে বললেন।
অবজারভেশনে রাখতে হবে। এখন কি হাসপাতালেই আছে?
হ্যাঁ, হাসপাতালেই আছে।
আইসিডিএস এর ঘর হুড়মুড় করে ভেঙে পড়লো, সেখানে কোনো বাচ্চা ছিল না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বাচ্চা ছিল কিনা তাহলে যে আশা কর্মী ইনি তো আছে, আবার যে আমাদের হেল্পার যে রান্নি সে নতুন নিয়োগ হয়েছে, সে এই এনার দুজনকে বার করেছে, তাহলে তারা বলুক। যে দিদি রান্না করছিল ওখানে, এই কাকে আমার এই মা ইনি তো আমার ছেলেকে নিয়ে বসেছিল সেখানে, আর যে আনাজ কেটে দিচ্ছিল নতুন যে মানে সেন্টারের রান্নি উনি ছিল, উনি তো বার করেছেন এনাদের দুজনকে। আর যে পাশে যে বাচ্চাগুলো ছিল এত ঘাড়ে কাঁদছিল মানে ভয়তে, মানে তা দেখে গ্রামের লোকজন পর্যন্ত ছুটে চলে এসেছে।
কজন আহত হয়েছে?
তিন থেকে চারজন, মানে আমার ছেলের ধরে মানে চারজন আহত। ফোনে আমার নাম হচ্ছে সুমনা সরদার।
কি নাম আপনার?
করার টোটালি জায়গা নেই, রান্না টোটাল বাচ্চাদের পড়াশোনার কোনো জায়গা নেই। যেখানে চাল ঢাকায় সেখানে ইঁদুর ছুটে বেড়াচ্ছে, আরশোলা ছুটে বেড়াচ্ছে, টিকটিকি ছুটে বেড়াচ্ছে।
প্রতিনিয়ত রান্নার খুব সমস্যা।
কি নাম আপনার?
আমার নাম শামসুল শেখ।
ঘর সাত সকালে হুড়মুড় করে ভেঙে পড়লো, তাদের কোনো রান্নার সরঞ্জাম নেই। মিড ডে মিলের টাকা, মানে মিড ডে মিল বিক্রি করে সেই টাকায় সরঞ্জাম কেনা হয়েছে। আজকের দুর্ঘটনা ঘটলো, দুজন বয়স্ক এবং চারজন শিশু জখম হয়েছে, কি বলবেন?
আমরা এই অভিযোগটা বারবার আমরা বিডিও সাহেবকে জানিয়েছি এবং প্রশাসনকেও জানিয়েছি, তার কোনো সুরাহ পাইনি। এই এই যে এই আইসিডিএস সেন্টারটি চলে আর দীর্ঘ কয়েক বছর এতে কোনো ইয়ে নেই, মানে দিদিমণি নেই বা রাঁধুনি নেই, এবং এতে রান্না করার জন্য হাঁড়ি কড়াই কিছুই ছিল না। গ্রামবাসীরা কিছু চাঁদা পঞ্চম আর একদিনের ডিমের যে এলা ইয়ে হয় সেইটা দিয়ে কম বেশি হাঁড়ি কড়াটা কেনা হয়েছে। দিদিমণিরা টাইম মতো আসে না, সাড়ে নটায় আসে, দশটায় বাড়ি চলে যায়। এবং এখানকার পরিবেশ খুবই খারাপ, ভিতরে হ্যাঁ সাপ, আরশোলা, বিচু এগুলো মাঝে মাঝে দেখা যায়, হ্যাঁ, এবং ভিতরে চুরি হয়ে যাওয়ারও ভয় আছে, মালপত্র ওইভাবে থাকে। কয়েকদিন আগে আরশোলা ইয়েতে পাওয়া গেছে, খিচুড়ির মধ্যে পাওয়া গেছে। তো অতএব এই
মানে প্রচণ্ড দুরবস্থা দুরবস্থার মধ্যে চলছে, কি চাইছেন এখন?
খুবই দুরবস্থার মধ্যে। হ্যাঁ, এবং চাইছি এটা একটা স্কুল স্কুলের মতো চলা উচিত। হ্যাঁ, বাচ্চারা যে পড়াশোনার উদ্দেশ্যে বা তাদের যে মিড ডে মিলটা যেটা রান্না হয় সেটা যাতে ভালোভাবে, হ্যাঁ সেটা যাতে ভালোভাবেই রান্না বাড়াটা হয় এবং বাচ্চারা যাতে সেটা খেতে পারে এবং তার গার্জেনরা তাকে সেই জিনিসটা খাওয়াতে পারে, হ্যাঁ সেটা আমরা চাইছি। এবং এতে দিদিমণি এবং মাস্টার এবং পড়াশোনার যে পরিকাঠামোটা যাতে ঠিকঠাক থাকে, হ্যাঁ সেটাই আমরা
এই দুর্ঘটনার পর কি প্রশাসনকে ফের জানাবেন?
আমরা প্রশাসনকে জানিয়েছি। এমনকি একটা অ্যাম্বুলেন্সও আমরা পাইনি। অ্যাম্বুলেন্স প্রথমে বললাম আমরা আধ ঘন্টার মধ্যে আসছি, তারপর আমরা অ্যাম্বুলেন্সের পরিষেবাটা পাইনি। হ্যাঁ, আমরা জানিয়েছি সিডিপি, এই সিডিপি সাহেবকে জানিয়েছি এবং
বাসন্তী ব্লকের অন্তর্গত ভরতগড় অঞ্চলের একশো তেইশ নম্বর আইসিডিএস সেন্টারে চার নম্বর গরান বসে একটি সমস্যা দেখা দিয়েছে। যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনার পুরোপুরি সরজমিনে খতিয়ে দেখার জন্যে আমি বাসন্তী ব্লকের বিডিও এবং বাসন্তী আইসিডিএস প্রজেক্টের সিডিপিওকে অনুরোধ করেছি, অবিলম্বে সরজমিনে তদন্ত করে এলাকায় প্রকৃত কী ঘটনা ঘটেছে এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে অনুরোধ করেছি।
খবরটা পেলাম এবং এই কারণে আমি আমার জয়েন্ট বিডিও এবং সিডিপিও সাহেবকে ইন্সপেকশন করে রিপোর্ট দিতে বলেছি এবং যারা আহত হয়েছে আমি শুনলাম, তো তাদেরকে হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা হয়েছে।
তারপর রিপোর্ট এলে আমরা সেইভাবে অ্যাকশন নেব।
কিন্তু স্কুলের দিদিমণিরা অভিযোগ তুলছে যে বারে বারে প্রশাসনকে জানিয়েছে, আপনাকেও জানানো হয়েছে, তারপরেও কোনো ব্যবস্থা নেননি।
না, এই আইসিডিএস সেন্টারটার সম্পর্কে কোনো রকমের অভিযোগ আমার কাছে জমা পড়েনি। তো যদি এসে থাকে, আমার কাছে তো এখনও পর্যন্ত জমা পড়েনি, আমি আমার নলেজেও নেই। তো এলে আমরা দেখে নেব।
এই অঙ্গনওয়াড়ি শিশু কেন্দ্রে মদের আসর বসে, কি বলবেন?
না, এরকম কিছু আমার জানা নেই। সেরকম না, এরকম কোনো অভিযোগ আমার কাছে নেই।
একাধিক মদের বোতল পড়ে রয়েছে।
যদি থাকে সে অবশ্যই পুলিশ প্রশাসনকে বলা হবে, তারা অ্যাকশন নেবে।
আরও অভিযোগ যে পানীয় জলের সমস্যা রয়েছে, শৌচালয় নেই এবং খাদ্য, বাচ্চাদের যে খাবার খাওয়ানো হয় সেগুলো যত্রতত্র নোংরা আবর্জনায় পড়ে রয়েছে, সাপ ব্যাঙের উপদ্রব হয়।
না, এই বিষয়ে আমার কিছু সেইভাবে জানা নেই। আমি সিডিপিও সাহেবকে রিপোর্ট করতে বলেছি, ও রিপোর্ট করুক, তারপরে বলবো।